গল্পের নাম 18 মাসে বছর। একবার গোপালের খুব টাকার দরকার হয়েছিল। এক বছর পরে সুদ সমেত টাকা শোধ করবে বলে এক মহাজনের কাছে কিছু টাকা ঋণ করেছিল। সুদটা ছিল একটু চড়া। দেখতে দেখতে এক বছর কেটে গেল। মহাজন বারবার গোপালকে তাগাদা করে টাকা না পেয়ে শেষে মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে নালিশ করল। নালিশ অনুযায়ী মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে দরবারে ডাকলেন। গোপাল রাজার হুকুমে দরবারে গিয়ে উপস্থিত হলে মহারাজ সেই মহাজনের সামনে গোপালকে জিজ্ঞাসা করলেন।
তুমি এর কাছে টাকা ধার করেছো, এ কথা কি সত্যি?
গোপাল বললে,
হ্যাঁ মহারাজ।
এক বছরের মধ্যে সুদসহ টাকা শোধ করবে বলেছিলে?
হ্যাঁ মহারাজ, কিন্তু এখনো তো বছর শেষ হয়নি।
মহারাজ রেগে গিয়ে বললেন,
মিথ্যে কথা বলো না। যেদিন তুমি টাকা নিয়েছো সেদিন থেকে আজ পর্যন্ত 14 মাস হয়ে গেছে।
গোপাল মুচকি হেসে বলল,
মহারাজ, কারো বছর শেষ হয় 12 মাসে, কারো শেষ হয় 14 মাসে। ওই মহাজন ভদ্রলোকের সুদের বহর দেখে আমি মনে করেছিলাম 18 মাসে বছর।
গোপালের কথায় মহারাজ হেসে উঠলেন। গোপালকে বিনা সুদে টাকা শোধ করে দিতে বললেন। মহাজনের গলাকাটা সুদের হাত থেকে মুক্তি পেয়ে গোপাল ঋণের টাকা শোধ করে দিল।